মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নের দুই নং ওয়ার্ড ময়নাপাড়ায়। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যুব সংঘ পক্ষপাতিত্ব এবং নতুন সদস্য নবায়ন কর্মসূচি জামাত ইসলামের পক্ষ থেকে হাতে নিয়েছে। সেই ধারাবাহিকতায় পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নের সাধারণ সম্পাদক বাংলাদেশ জামাত ইসলামের মাওলানা মোহাম্মদ ডাক্তার আব্দুল বাতেন, তিনি তার নেতৃত্বে আজকে দুই নং ওয়ার্ডে নতুন কর্মসূচি কাজ করছেন। তো আসলে তার কাছে জানবো যে যেহেতু গতকালকে এক নং ওয়ার্ডে তিনি কাজ তার নেতৃত্বে কাজ করেছেন, আজকে দুই নং ওয়ার্ডে কাজ করছে করছেন, তো বা তাদের যে একটা দাওয়াত মানুষের কাছে কিভাবে তারা পৌঁছে দিচ্ছেন এবং তাদের দাওয়াতে তারা বিশেষ করে এলাকার মানুষ আসছেন বা কিভাবে সাড়া দিচ্ছেন সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল বাতেন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের আজকের এই যে নতুন কর্মসূচি, আপনারা গতকালকে এক নং ওয়ার্ডে কাজ করেছেন, তো আসলে কিভাবে এই কাজটি আপনারা করছেন?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলাম প্রতি বছরের ন্যায় গণসংযোগের অভিযান সাপ্তাহিক এবং দশক এবং পক্ষ পালন চলে আমাদের প্রতি বছরই। দীর্ঘ সাড়ে ষোলো বছর আমাদের পক্ষ পালনটা চলেছে ভিন্ন প্রক্রিয়ায়। এবার দুই হাজার চব্বিশ সালে বৈষম্য ছাত্র আন্দোলনের ত্যাগের বিনিময়ে যে বাংলা স্বাধীন বাংলা আমরা ফেরত পেলাম, সেই স্বাধীন বাংলায় আবার বাংলাদেশ জামাত ইসলাম পুনরায় পক্ষ পালনের একটি অভিযান চালু করেছে। আমরা এই অভিযানের অতীতে যেভাবে আমরা অভিযান চালিয়েছি, আজ এই বছরের অভিযানটা আমাদের ভিন্ন প্রক্রিয়ায় হচ্ছে এবং যাদের কাছে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা তাদের সাড়া পাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে তারা ফর্ম পূরণ করে এবং সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিচ্ছে। আমরা চাচ্ছি এইভাবে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং জনগণ যদি, বাংলার জনগণ যদি কোরআনের পক্ষে থাকে, আমরা আশাবাদী এই জমিনে আল্লাহর রাজ কায়েম প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে এবং ইনসাফ এবং ন্যায় ইনসাফ আমরা মানুষের কাছে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি কতদিন ধরে জামাত ইসলামের সাথে রয়েছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবতই মানে জামাত ইসলামের সাথে জড়িত আছি। আমি দুই নম্বর ব্লকের ওয়ার্ড সভাপতি। আজকে আমরা পক্ষ পালনের মানে দাওয়াতি অভিযানে মানে কাজ করতেছি। দুই নম্বর ব্লকে আমরা আমাদের সেক্রেটারির সাথে নিয়ে আমরা কাজ শুরু করি, আর সবাই আমাদেরকে সাড়া দিচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই যে আসলে জামাত ইসলাম দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, মাঠে ঘাটে কোথাও জামাত ইসলামকে দাঁড়াতে দেয়নি, কিন্তু শেখ হাসিনার পতনের পর জামাত ইসলাম এইভাবে যে কাজ করছে খুব সুন্দরভাবে, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। তো আসলে আপনি কি মনে করেন সামনের দিনগুলোতে জামাত ইসলামের যাতে জয় জোগাড় হবে?
ছবি কিছু ছবি কিন্তু তুলতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
আপনি যেহেতু একজন মুরব্বী হিসাবে অনেক মানুষ, আমরা অনেক দলকে ভোট দিয়ে দেখেছি, তো আপনি কি মনে করেন সামনে নির্বাচনে মানুষ জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাতকে জয়যুক্ত করতে পারবে ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনেক সাথে কথা বলবো, অনেকে রয়েছেন।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আমাদের যে কর্মসূচি আপনি পালন করছেন, দীর্ঘদিন ধরে জামাতের সাথে রয়েছেন, তো এইভাবে খোলামেলা সুন্দরভাবে সুন্দর পরিবেশে আপনি কোনো সময় কাজ করতে পেরেছিলেন?
না, আমার জীবনে আমি এভাবে কোনোদিন কাজ করতে পারিনি। তো এবারে প্রথম আল্লাহ আমাদেরকে এই পরিবেশ আনার তৌফিক তৌফিক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলমীর দরবারে লাখো কোটি শুকরিয়া সবাই আলহামদুলিল্লাহ।
গোপনে আপনারা দাওয়াতের কাজ দেখেছি জামাত ইসলামরা করেছে, কিন্তু তারপরেও জামাতের যে বর্তমান পরিস্থিতি অনেক এগিয়ে গেছে। যে প্রকাশ্যে আপনারা যেভাবে কাজ করছেন, এভাবে যদি আরো দুইটা মাস কাজ করতে পারেন, তা আসলে আপনাদের অবস্থান কোথায় থাকবে
গেদা নামো না, নামো।
ইনশাল্লাহ আমরা ক্ষমতার পাশাপাশি আল্লাহ ইনশাল্লাহ এবার আমরা ক্ষমতা আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরাও সাথে রয়েছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন যাতে করে জামাতের জয় জয়কার হয়। মানুষ যেভাবে জামাতের দাঁড়িপাল্লার দিকে ধাবিত হচ্ছে, আশা করব যেভাবে জামাত ইসলামের নেতৃবৃন্দ কাজ করছে মাঠে ঘাটে ময়দানে, এভাবে যদি মাত্র দুটি মাস কাজ করতে পারে ইনশাআল্লাহ জামাতের পার্লামেন্টে যেতে আল্লাহ ব্যতীত আর সময় লাগবে না।
আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।